মিউট করে মিউট করে দাও।
আমি আর তুমি দেখি
আর তুমি দেখি পাশাপাশি বসি না ফাজলামি মানুষজন ধরে মারবেন তো আমাকে।
সব ফ্যান।
হ্যাঁ, কি খবর ঠাকুর মশাই নাই? বটলা নয়ন কি অবস্থা?
ভালো, তোমার কি অবস্থা?
এই তো ভালো। ম্যাও ম্যাও। এ কথা তো ভালোই ক্লিয়ার যাচ্ছে,
হ্যাঁ,
বাতাসে তো ঝামেলা নেই।
আমারটাই ঝামেলা করবেন, তোমারটাই ঝামেলা করবেন না। আমারটা নয়েজ সব একবারে টানবে না।
কেন?
তোমার তা জানি না, তোমারটাই ভালো ই টানে, আমারটা সব নয়েজ সব টানে, আর তোমারটা নয়েজ রিমুভ করে দিয়ে আসে। চলো চলো, আটটে চলো, সন্ধ্যে গেছে, সন্ধ্যে গেছে,
খুব ভালো, খুব ভালো। কনে যাবা? এ কয়টা বাজি? সন্ধ্যা হয়ে গেছে,
বাড়ি যাচ্ছি সন্ধ্যের আগে। আইসো,
ছয়টা একত্রিশ, আধা ঘন্টা লাগবে না না? আহারে, সন্ধ্যার আগে সে ডুয়েটে দিস বলে একটা মানুষ এসছে।
পাবলিক করিলে তো
না, ওকে পাবলিক করিলাম।
আমার পাশা দেখাও, এখন তোমার কি দেখাবো?
আগদা
তারে
আরে দেখো, তারে এই বন্ড কষি দেবো কিন্তু। আইস, আমার লাইফটা ব্যান করা হয় নাই।
তোমার লাইভে লোক নেই কেন?
হ্যাঁ, চলে আসছে,
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, যারা যারা লাইভ স্টার এসছে সবাইটা শেয়ার করে দেন।
দ্রুত লাইভটা শেয়ার করো। কই দা
কি ব্যাপার কি ব্যাপার?
এ তাল পড়লো নাকি? এ তাল পড়িস, হাতে তাল দেখো কতগুলো। ওয়াও,
কাকু তাল না তুললে হবে?
দেখো তালটা তুলতে দেখা যাক, আমাকে বাইপো এখন তাল তোলার চেষ্টা করতেছে।
ও কাকু ধরো,
সাপোর্ট করবেন প্লিজ, অবশ্যই সাপোর্ট করব, তোমরা সাপোর্ট করো আমরাও করব।
কাকু এখন কিছু নিয়ে আসতে পারবা?
হুম,
তালগুলো সব হাতে করে নিয়ে এখন দেখো, এখন কিছু দেখো, ওই ভালো তাল ওইটা
কি নিয়ে আসবো এখন? সবাই ভাই লাইভটা শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কিসই নিয়ে যাবা তুমি এখন?
হাতে করে নিয়ে যাবা। তুমি ফোন ধরে
তা তুমি কয়টা নিবা? তাল হাতে দেখো ওই মনে একটা,
ওইটা ও তাল না, ওই তালটা ভালো আছে, ওই তালটা নিয়ে, ও তাল ভালো না, ওই তালটা ভালো একদম এখন পড়লে।
ওইটা ওই একটা।
জোগাড় করো, দেখো কিছু পাও কিনা। এখন আমরা মিশনে আছি, তালের মিশনে, ঠিক আছে? দেখো ভাই তাল দেখো গাছে, ঠিক আছে? এই তাল পড়ছে ওখানে। এই যে ভাইপো একটা লাঠি খুঁজতে গেছে। এই ভাইপো একটা কাজ করো, ও কিন্তু একটা পাটকাঠি নিয়ে এসো। ওই দেখো মাথায় যাও, যাই ওখান থেকে একটা পাটকাঠি নিয়ে এসো। তো যারা যারা আছো আমাদের লাইভে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইভটা শেয়ার করো। বিকাল টাইমে মাঠে আসতে ভাই প্রচুর বাতাস, কিছু করার নাই। দৌড় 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 হয়ে
ভাইপো পাশাপাশি আছে।
যা ভাইপো অস্ত্রপাতি নিয়ে চলে আসছে। এখনই হলো এ চলে আসছে, হাতে যাওয়া তোর বাতাসে তো এমনি চলে আসছে, যাওয়াই লাগতো না।
কই সেটা?
ভাই যারা আসো প্লিজ একটু কমেন্ট করো, তোমাদের সাথে একটু আড্ডা দিব বলেই তো লাইভে।
এই তো ভালো আছে,
এটা কি সমস্যা?
জানি এটাও ভালো আছে।
যাও মিশন কমপ্লিট, এখন যেতে হবে বাড়ির দিকে। সবাই লাইভটা শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আ আমরা পলিথিনও পেয়ে গেছি, ঠিক আছে? টেকনোলজি আর আল্লাহ মনে হয় কপালে সবকিছু একদম মিলাই মিলাই রাখছে। ওখানে তাল পড়ছে, এই ওই গাছে তাল পড়েন তো আবার এখানে দেখো পলিথিন যখন পাইছো তো তিনটে সেট নেওয়া যাবে না তো। এই গাছে যখন নেই তাল নেই, তাহলে ভালো কিনা?
ঠিক আছে, কিটা থাক, চলো
ওরে যে তুই গেছিস তুই যাক, গালাগালি দেবেন কি কই কেন?
গালাগালি দেবেন।
ওরে নয়ন তুই আমার তাল খাই ফেলেছিস। হাই দাদা, হাই হ্যালো, কি অবস্থা,
আসো আসো, ভাইপো চ্যানেল আছে একটু কও।
কি করছো দাদা? এই যে ভাইপো তাল চুরি করতে আইছে আর আমি লাইভে দেখাই দিচ্ছি।
আমার এটা ই করো।
কি করতেছ? তোমার গায়ে হয়ে গেছে দাদা।
হ্যাঁ, পিন করা আইডি,
তাল খাচ্ছেন? না তাল খাচ্ছি না,
পিন করা আইডিটা একটু আস্তে একটু।
আমরা হচ্ছে তাল ওখানে পড়ছে তো ওটা এই যে পাটকাঠি দিয়ে উঠাইলাম, উঠাই নিয়ে যাচ্ছি বাসায়। তুমি চুরি করছো? না আমি চুরি করি না, ওইটা চুরি করছে, ওই দেখো এই চুরি করে নিয়ে চলে যাচ্ছে। সবাই লাইভটা শেয়ার করো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। এই চুরি করছে, এখন আর মাঠে দাঁড়াবে না, চলে যাচ্ছে। তোমার বাড়ি কোথায় দাদা? আমার বাসা হচ্ছে যশোর।
যশোরের পোলা তো।
এই চোর করলে কেন? চোর তো তুমি।
এই যে চোর, চোর জোরে তো চোর, তাল যার হাতে সেই তো চোর হবে নাকি?
তো গাইস দুটো তাল বালাম, দেখলাম ফেলাইস না তুই তিন রে, তোমার তো দেবো না একটাও, সব আমি নিয়ে যাবো।
দুটো না তিনটি হতে মিছি কথা কাউকে আমি নেবো না, চুরির জিনিস আমি খাইনি।
ভালো হয়েছে না, চলো।
তোমার নাম কি দাদা? আমার নাম হচ্ছে বিজয়। আর পাশে যে ডুয়েট আছে ওর নাম হচ্ছে নয়ন। ওর এক ওর যে চ্যানেলটা আছে এখন, ওখানে ঢুকে যদি সাবস্ক্রাইব করে দাও। যদি তুমি ফ্রি ফায়ার খেলতে বা ফ্রি ফায়ারের ভিডিও দেখতে ভালোবাসো তাহলে অবশ্যই নয়নের এই যে বটলা নয়ন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, সাথে আমারটাও করবা। ও কিন্তু অনেক সুন্দর ভিডিও করে, সাথে লাইভ স্ট্রিমও করে প্রতিদিন। কখন করো, রাত্রে না দিনে?
রাত্রে রাত্রে
রাত্রে লাইভ স্ট্রিম করে, ঠিক আছে।
নটার পরে
আরে দাদা ছোট একটা ধরেন ধরেন ধরবো নাকি?
ছোট টাকা ধরো না,
ছোট একটা ধরার ব্যবস্থা করেন দাদা। চোরটা ধরবো নাকি? ও দাদা, দাদা তুমি হিন্দু না মুসলিম? দাদা বাবু আমি মুসলিম।
আমি হিন্দু।
আর এই যে বটলা নয়ন, এটা হচ্ছে হিন্দু। আর এই যে এই সামনের টাকলা বাবা, এটা হচ্ছে খ্রিস্টান,
এই
এটা মুসি, আর এটা সুরি, ঠিক আছে।
আমি বদ্ধ।
ও বৌদ্ধ, ও হচ্ছে বউ দাও।
আসো আসো।
খুব ভালো লাগে ফ্রি ফায়ার খেলতে। তাহলে বটলা নয়নের আইডিটা সাবস্ক্রাইব করে রাখো, আর দেখবা অনেক ভিডিও আছে। ষোলো হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে। আমার তো সাবস্ক্রাইবার নাই, মাত্র এক হাজার পূরণ হইলো, কালকে পূরণ হয়েছে এক হাজার।
এ তোমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, মিষ্টি খাতি দাও আগে, মিষ্টি দাও।
চুরি করে তাল খেললে তুমি?
কি চুরি করে তাল খেলাম?
আপনার হিরো ও আইডির নাম্বার বলেন। ও আমার হিরোর আইডির নাম্বার বলবো।
কার আইডির নাম
ও নয়ন হিরো বাবা, হাই, আপনি কোথায় থাকেন?
আছে বটলানন, বটলানন লিখে সার্চ দেন, দেখেন ষোলো হাজার প্লাস সাবস্ক্রাইব।
আমি যশোর আছি,
এখন যে আইডিতে ডুয়েট আছে ওই আইডি আমার।
ইন্ডিয়ান, কলকাতা। কলকাতা ভাই, আমি বাংলাদেশি। খুব সুন্দর, thank you.
এই দেখেন, এই দেখেন মস্তান, মস্তান, চোর চোর চোর,
এই এই যে আমার বাহিনী, ঠিক আছে। আমার চ্যানেলটা ঢুকলে বুঝতে পারবা, এইগুলা নিয়ে ভিডিও করি আমি।
তাল ফেলাম দুটো।
যাও, আমরা আস্তে আস্তে আসি, আমরা তো এক্ষুনি বাড়ি যাব না।
আমার তো নেট।
ওই তাড়াতাড়ি চলো।
ও, তোমার বাড়িতে কয়টা প্লে বাটন আছে? আমার বাড়িতে একটা আছে। গরিব মানুষ তো, একটা বেশি ইউটিউব আমারে দিল না।
ও সাভার থেকে, thank you ভাইয়া দেখার জন্য। তো লাইভটা একটু শেয়ার করবো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমি অনেক খুশি হব। ওরে থ্রি প্লে বাটন আছে, ও my goodness, এত বড় ইউটিউবার আমার লাইভে বিশাল ব্যাপার ভাই। তোমার বিয়ে হয়েছে দাদা? আহ, মনে তো পড়ছে না, তো বাড়ি মনে হয় একটা বউ আছে।
হাসি লাগে হাসি। কাকু তোমার বিয়ে হয়ে গেছে, তুমি মিছে কথা কাও কেন?
দাদা তোমাকে দেখতে খুব সুন্দর, thank you. মানে কোন দাদাকে দেখতে সুন্দর আমাকে একটু বলো। এই যে পাশের ওই যে আমার ভাইপো আছে আর কি, ও নাকি আমি?
তো গাইস আমরা লাইভে আছি কাকা ভাইপো, আমি ভাইপো, এই পাশেরটা কাকা,
আমি কাকা, ঠিক আছে, আমি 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 এই যে একটু দাড়ি টাড়ি উঠেছে, চুল পাক ধরেছে।
আর আমি ভাইপো।
নয়ন তুমি কি খেয়াল করছো আমাদের এখানে একজন আছে, তিনটা প্লে বাটন আছে, আমরা কি করলাম?
দেখেছি দেখেছি, আমরা কি করলাম জীবনে।
ভাই আপনি আমার লাইভে আসছেন, এটাই তো আমার সৌভাগ্য।
তো গাইস আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ ভাই, আমি মানে বাংলাদেশের কোথায় থাকি তাই আমার জেলা কোনটা? আমি যশোরে থাকি। খুব সুন্দর প্লে বাটন দেখতে, প্লে বাটন দেখতে খারাপ না, ভালোই। প্লে বাটন আছে কিন্তু চ্যানেলটা আর নাই ভাই, মানে মনের কষ্ট খুব। এই যে ডিপজল মশাই কিছু বলো,
এই ডিপজল
বলো বলো।
টাকা তোরে গুম করে দেবো।
এটা এটা শোনো, আপনারা আমার ভিডিও দেখবেন, দেখবেন ভিডিওর ভিতরে সব থেকে ফানি ম্যান এইটা, ঠিক আছে? সবসময় আড্ডা। যে দাদা কথা বলছে তাকে, ও যে দাদা কথা বলছে মানে কথা তো আমিই বলছি, মানে আমার কথা বলতেছো
কাকু পাগল যাচ্ছে পাগল।
কাকু দাদা? হ্যাঁ ওকে।
এই দেখো কাকু,
এই যে এই যে হচ্ছে আমাদের ফ্রি ফায়ার প্লেয়ার, এই যে এই যে যাচ্ছে পেছন দিয়ে, হ্যাঁ ফ্রি ফায়ার প্লেয়ার। চলে গেলাম, ঠিক আছে দাদা যাও। তো যাওয়ার আগে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে রাখো তাহলে সাবস্ক্রাইব করে দিও।
কই আমারও দেখা যাচ্ছে না।
আবার পরে দেখা হবে ইনশাআল্লাহ। আমি best gamer five star like, thank you. আমি সকালে লাইভ করি হচ্ছে পাখি নিয়ে। আমার এই চ্যানেলে যে লাইভগুলো আছে যদি সকালে লাইভ দেখো তাহলে বুঝতে পারবা। আমি হচ্ছে পাখি নিয়ে লাইভ করি, আমার দুইটা পাখি আছে, ওই দুইটাকে নিয়ে আমি ছাদে লাইভ করি। আর দিনের বেলা এই যে মাঠে হাঁটতে হাঁটতে একটু অর্ধেক লাইভ করি, এটাই।
এমনিতে সন্ধ্যা হয়ে গেছে, সবার অনেক কাজও আছে। তোমাদের একটা পাখি দেখাই দিই। ও পাখি, পাখি রে, দেখো এই যে তারের উপরে একটা পাখি বসে আছে। ব্রো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিব।
সাপটি সাপটি সাপটি
আপনি আপনি একটা কাজ করেন ভাই, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যান, আমি কমেন্ট দেখে আপনার চ্যানেলে গিয়ে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমার দিকে ক্যামেরা করো। ভালো টাক লাগে।
এই যে এই যে টাকলাকে খুব ভালো লাগে, এই যে টাক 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 টাক।
টাক বানাই।
আরে যে সামনে আসতেছে ভুতম পিসা আর হচ্ছে সান্ডা, বলি হলো খাবা কি আন্ডা?
না, তোমার কাছে ফ্রিল্যান্সিং শিখবো কও।
আমি ফ্রিল্যান্সিং টান্সিং করিনি,
না, তোমার দরা স্যার আজ কিনা কও।
দরাও নেই বান্দাও নেই, জানা আছে ওরকম নেই, সম্পর্ক যা ছিল সব কাট টু কাট হয়ে গেছে,
আউট কাট পেয়ে গেছে।
আউট।
বিয়ে করি সব
আমার এক মামাতো ভাই করতো, বাট এখন করে না, সে কাজ করে। ও খাইছে মানে মানে বিয়ে করে আর করে না।
ঠান্ডা দেখছি,
ওই তো সমস্যা।
ঠান্ডা দেখছি
কই সান্ডা?
আমি যদি সত্যি কথা, আমার মা যদি আমার ওইটুকু শিখাতো না,
আছে।
হুম,
তা আমি সত্যি কিছু করতে পারতাম। আজকে তোমার ইসে ডিজিটাল মার্কেটিং, ফেসবুকের বিষয়ে আরো কিছু করতে পারতাম ইউটিউব।
ঠান্ডা থাকে না।
চলো ভাই তোমাদের একটা সান্ডা দেখাই, ঠিক আছে? সান্ডা আছে সামনে, এই যে আমাদের টাক বাহিনী বললো সামনে নাকি সান্ডা আছে।
লাইভে এসে ফিরো কি করো?
টন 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 ton. ওই গাড়ি পিছনে, গাড়ি গাড়ি
আল্লাহ আল্লাহ, আমরা দেখছি।
তুমি তো দেখতে পাচ্ছ তো পিছনে তাকাইলে কেন তাই বলো?
আমি মনে হচ্ছে দেখতে পাচ্ছি না তোমার এসে
হ্যাঁ কি নাড়ান নাড়াই দিছে, দেখা দেন আমি ধরিস দেখে নট নড়ন চড়ন কত সুন্দর দেখা যাচ্ছে।
আপনি জায়গা
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইভটা একটু শেয়ার করে দাও।
ঠান্ডা ঠান্ডা।
কই সান্ডা, কই সান্ডা?
ওই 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 ছোট ছোট
হুম, এইটাই না আরো এবারে
এইটাই। ওই
কই ওই পেট মোটাই গে,
ভাই
জুম করো, হবে না জুম হইতি না,
না।
সিঙ্গেল হলে জুম হইতো, এখন হবে না। তাহলে এবার সান্ডা কি করে দেখাইতে হবে? এই যে সান্ডা পচাগলা, এই যে, এই যে, এই যে।
তো যারা যারা লাইভ স্ট্রিমটা দেখছেন সবাই একটা সাবস্ক্রাইব করে দিন।
যাও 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 যাও। ওরে সন্ধ্যা হয়ে গেছে, বুদ্ধি ধরবে।
হাতি ধরবে।
দৌড়।
ইফতার পড়িছে।
ইসরাফিল কনে পড়িলে? নৌকাইতে পড়ি গেছো? তোমার আব্বু কি কইলো কদিন? কইলো তোমার মাঠে আসা যাবে না, তুমি মাঠে আইসা, এবার পড়ে গেছো, বাড়ি গেলে তোমার বাটাম ছাড়াবেন যে, তাহলে কি ছাড়াবে কো? হুম।
এই যে ভাই, ভাই পোকায়।
তো এখন আজান হচ্ছে, এখনই লাইভটা অফ করে দেবো, এখনই লাইভটা অফ করে দেবো, ঠিক আছে? আজান দিচ্ছে যেহেতু, আর চার সেকেন্ড তিন সেকেন্ড মতো থাকবো। সতেরো মিনিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমার ভাইপোরটাও করবেন। তো আল্লাহ হাফেজ।